নমস্কার, উত্তর পূর্বাঞ্চলের বিশেষ কিছু সংবাদ নিয়ে Northeast News এ আপনাদের স্বাগত জানাই মণিভূষণ চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। উনসত্তর হাজার প্যাকেট আলু উদ্ধার গুদামে বন্যা সংকটের মাঝে কালোবাজারির বিরুদ্ধে প্রশাসনের জোরালো পদক্ষেপ শিলচরের মেহেরপুরে। স্বামীর হোটেল থেকে নগদ টাকাসহ মোবাইল ফোন চুরি করে পালালো স্ত্রী। জলের নিচে তলিয়ে আছে আজও বিভিন্ন এলাকা, ঘরবাড়ি, রাস্তাঘাট, কৃষি জমি হয়েছে ধ্বংস বন্যার ফলে কাছাড়ে। বন্যায় সম্পূর্ণ ফিশারি ভেঙে হলো চুরমার। গৃহীত ব্যবস্থা নেওয়ার জন্য আবেদন হতদরিদ্র কৃষকের। এবার সংবাদ বিস্তারিত। বর্তমান বন্যা পরিস্থিতিতে সাধারণ মানুষের ভোগান্তির সময় যাতে কেউ অবৈধ মুনাফা অর্জনের সুযোগ না নিতে পারে সেই লক্ষ্যে কঠোর অবস্থান গ্রহণ করেছে কাছাড় জেলা প্রশাসন। খাদ্য, গণবন্টন ও ভোক্তা বিষয়ক মন্ত্রী কৌশিক রায়ের নির্দেশে এবং কাছাড়ের জেলা আয়ুক্ত মৃদুল কুমার যাদবের তত্ত্বাবধানে বুধবার শিলচরের বিভিন্ন বাজার এলাকায় একের পর এক হঠাৎ তল্লাশি চালায় প্রশাসন। এই অভিযানে খাদ্য, গণবন্টন ও ভোক্তা বিষয়ক বিভাগ, যার নেতৃত্বে ছিলেন অতিরিক্ত জেলা আয়ুক্ত এসিএস ডক্টর ধ্রুবজ্যোতি হাজারিকা। অভিযানে মূল ভূমিকায় ছিলেন খাদ্য গণবন্টন ভোক্তা বিষয়ক দপ্তরের পরিদর্শক মুখধর দাস। এই কঠোর অভিযানে থেকেই মেহেরপুরে একটি বিশাল গুদামে মজুদ অবস্থায় পাওয়া যায় ছাপ্পান্ন হাজার প্যাকেট বেঙ্গল আলু ও তেরো হাজার প্যাকেট আগ্রা আলু, যার প্রতিটি প্যাকেটের ওজন পঞ্চাশ কেজি। এই বিশাল মজুদের খোঁজ মিলে যাওয়ায় কাছাড় জেলায় আলুর ঘাটতির আশঙ্কা সম্পূর্ণ ভিত্তিহীন বলে প্রমাণিত হলো। কাছাড় জেলা প্রশাসন ব্যবসায়ীদের উদ্দেশ্যে কড়া বার্তা দিয়েছে, বাজারে ন্যায্য ব্যবসায়িক নীতি বজায় না রাখলে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। এই অভিযান স্পষ্ট করে দিয়েছে যে সরকারের কালোবাজারি ও কৃত্রিম সংকট তৈরির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি বলবৎ রয়েছে এবং ভোক্তা স্বার্থ রক্ষায় প্রশাসন সর্বদা সজাগ। Northeast News এর বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন। ত্রিপুরা রাজ্যের অন্তর্ভুক্ত চুরাইবাড়ির চার নম্বর ওয়ার্ডের অষ্টআশি নম্বর জাতীয় সড়কের পাশে স্থানীয় সাবুল মিয়া নামের ব্যক্তির স্ত্রী হাজিরা বেগম লস্কর দুজন মিলে একটি রেস্টুরেন্ট চালাতেন, কিন্তু তিন জুন সকাল আনুমানিক সাতটা ত্রিশ মিনিটে ক্যাশ বাক্স ভেঙে নগদ বিশ হাজার টাকা সহ দুটি দামি মোবাইল নিয়ে পালিয়ে যেতে সক্ষম হয় স্ত্রী হাজিরা বেগম লস্কর বলে অভিযোগ করে চুরাইবাড়ি থানায় খুদ স্বামী সাবুল মিয়া এক অভিযোগনামা দাখিল করেন। অভিযোগকারী সামিল মিয়া ঘটনার বিবরণে জানান, স্ত্রী হাজিরা বেগম লস্করের তার বিবাহের দুই বছর হয়েছে। এই দুই বছরের স্ত্রী হাজিরা তিনবার পালিয়ে কাছাড় জয়পুরের পিতার বাড়ি সহ শিলচর বিভিন্ন জায়গায় বাড়ি ভাড়া করে রয়েছে। প্রত্যেকবার সে বিচারের মাধ্যমে স্ত্রী হাজিরাকে ফিরিয়ে ঘরে নিয়ে আসেন, কিন্তু তিন জুন স্ত্রী হাজিরা সকাল সাতটা ত্রিশ মিনিটে রেস্টুরেন্ট থাকা সিসিটিভি বন্ধ করে ক্যাশ বাস্ক ভেঙে নগদ টাকা ও সঙ্গে দুটি দামি মোবাইল ফোন নিয়ে পালিয়ে যায়। স্বামী সাবুল মিয়া অনুমান করেছেন চুরি করে পলাতক স্ত্রী প্রত্যেকবারে পিতার বাড়ি কাছাড় জেলার জয়পুর বা শিলচরের কোনো এক জায়গায় লুকিয়ে রয়েছে প্রত্যেকবারের মতো। তাই স্বামী সাবুল মিয়া সংবাদ মাধ্যমের সাহায্যে কাছাড় তথা শিলচরবাসীর কাছে বিনম্র অনুরোধ করেছেন, যদি কোনো সহৃদয় ব্যক্তি তার স্ত্রী হাজিরা বেগম লস্করকে দেখে থাকে তাহলে নিকটবর্তী পুলিশ ফাঁড়িতে খবরটি জানাতে। Northeast News এর বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরবুহিয়ার প্রতিবেদন।
হোটেলের ফাঁক গড় দেখা যার তাই আছে তিন তারিখের ফটো। হুম, সাতটা কত মিনিট, সাতটা উনত্রিশ মিনিটের সময় বন্ধ করছে, সিসি বন্ধ করিয়া সকালে ভোরবেলা ভাগছে। আমি সাড়ে চারটার সময় ঘুমাইছি।
বরখোলার তাপাং ও চাপলা এলাকায় বন্যার জল বৃদ্ধি পাওয়ায় কৃষক সহ মৎস্য চাষীদের মাথায় হাত পড়েছে। গোটা এলাকা জলমগ্ন হয়ে ওঠায় মাছের উৎপাদন সহ কৃষিক্ষেত করতে হিমশিম খাচ্ছেন চাষিরা। বন্যার জল হঠাৎ করে বেড়ে যাওয়ায় কৃষকরা তাদের উৎপাদিত ফসল মাছ সংরক্ষণের সুযোগটুকু পাননি। ফলে বৃহৎ এলাকার জনগণ অসহায় পরিস্থিতির সম্মুখীন হয়ে বর্তমানে দিশেহারা হয়ে পড়েছেন। এলাকার রাস্তাঘাট জলের নিচে তলিয়ে যাওয়ায় স্থানীয়রা নৌকা করে যাতায়াত করতে বাধ্য হয়েছেন। বন্যা কবলিত গোটা এলাকার পরিদর্শন করে প্রাক্তন বিধায়ক কিশোরনাথ জেলা শাসকের সাথে কথা বলতে পুরো পরিস্থিতি ওনার কাছে তুলে ধরেন। জেলা শাসক মৃদুল যাদব আগামীতে সার্ভে করে ক্ষতিগ্রস্ত জনগণ সহ এলাকার কৃষক ও মৎস্য চাষীদের সরকারিভাবে কিভাবে সহযোগিতা করা যায় তার আশ্বাস প্রদান করেছেন। Northeast News এর বরাক ভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
না চলে গেছে। হ্যাঁ, কারেন্টটা ইনভার্টার গরম লাগে তো ওরা চালে না।
ঠিক আছে, বইতাম না, একটু একটু খবর লই আই.
না, ফাইভ পার্সেন্ট জায়গা না, সবাই নিয়ে একটু জায়গা ব্লকটার সামনে আর ওই কালভারের সামনে। হ্যাঁ, আর
না।
না না, একজন বা দুইজন যাও।
সরে গেছে রে।
মন্দির আছে নাই?
দাদা, আজকে আপনি পরিদর্শন করলেন, কি মেসেজটা দিতে চাইছেন?
হ্যাঁ, আপনারা জানেন গত কিছুদিন ধরে প্রচণ্ড বৃষ্টি হওয়ার ফলে আমাদের শিলচরে, মানে কাছাড় জেলা, শুধু কাছাড় জেলা নয়, আমি বলতে চাইব পুরো সমস্ত বরাক ভ্যালিতেই যেভাবে বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি হয়েছে, প্রত্যেকটা অঞ্চলে ফ্লাড হয়েছে আর প্রত্যেকটা এরিয়া জলমগ্ন হয়েছে। আজকে আমি তাপাং মণ্ডলে এসেছি। যে গতকালকে আমি খবর পেয়েছিলাম যে তাপাং মণ্ডলে কোনো একটা নদীর সাইড থেকে প্রচণ্ড বৃষ্টির জন্য জল ওভারফ্লো হয়ে ঢুকেছে। আর যাতে আমি দেখতে পেলাম আজকে এসে যে এখানে গাড়ি নিয়ে যাওয়ার কোনো ব্যবস্থাই ছিল না, তাই একটা নৌকার ব্যবস্থা করে নৌকা নিয়ে আজকে পরিদর্শন করছি তাপাং মণ্ডলের বিভিন্ন এলাকায়। আর সেই হিসাবে আমরা পরিদর্শন করে করে এখন একটা জায়গায় এসে পৌঁছেছি। এটা গ্রামটার নাম হলো শান্তিপুর, দিগর সিকোনা জিপি, শান্তিপুর গ্রামে। আর এখানে এসে আমরা দেখতে পেরেছি যে আমাদের এখানে একটা ত্রাণ শিবিরও বানানো রয়েছে। ত্রাণ শিবিরে কিছু লোকেরা রয়েছেন ওখানে। আর এখানে লোকের সঙ্গে আলাপ করে এটাই জানতে পারলাম পারলাম যেটা এখানকার লোকের মানে ডিপেন্ড করেন ফিশারির উপরে, মৎস্য চাষের উপরে, মৎস্যর উপরে ওনারা জীবিকা নির্ভর। আর এই বন্যার জন্য যতটা ফিশারি ছিল প্রত্যেকটা ফিশারি ডুবে গেছে। আমি আসতে নৌকা দিয়ে আসার সময় দেখেছি আমরা ফিশারির উপর দিয়েই এসেছি, প্রত্যেকটা ফিশারি মানে জলের নিচে রয়েছে। আর ওনাদেরকে জিজ্ঞাসা করে জানতে পারলাম যে ওনারা বুঝতেই পারেননি যে কখন ফ্লাডটা আসবে বা কখন জলটা হঠাৎ করে বেড়ে গেছে। ওনারা ওনারা মানে নেট দিয়ে কোনো প্রোটেকশন নেওয়ার কোনো সময় পাননি, সুযোগই পাননি। তো হঠাৎ করে জলে জল আসার জন্য ওনারা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছেন, এই এলাকার জনগণ অনেক ক্ষতিগ্রস্ত হয়েছেন। গতকালকে আমি আমার কাছাড়ের জেলা শাসক ডেপুটি কমিশনার মহাশয়ের সঙ্গে আমি কথা বলেছি এই ব্যাপার নিয়ে। আমি আসার আগে ওনার সঙ্গে দেখা করেও এসেছিলাম আর ওনাকে বলেছি যে আমাদের তাপাং মণ্ডল এবং ওইদিকে চাতলা মণ্ডল, যেটা বরখোলা সমষ্টির ভিতরেই রয়েছে, ফ্লাড তো হয়েছে সব জায়গায়। যেহেতু আজকে আমি এই অঞ্চলে আসছি সেই হিসাবে আমি ডিসি মহোদয়ের সঙ্গে কালকে কথা বলে এসেছিলাম। আর উনি সুন্দর কথা বলেছেন, কথা ভালোভাবে উনি রেসপন্স করেছেন আর বলেছেন যে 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 জায়গায় ফ্লাডে এফেক্ট হয়েছে আর সবার এটা মানে সার্ভে করা হবে, দেখা হবে। আর যারা যারা নাকি ফিশারি মালিক যারা রয়েছেন ওনারা নিজের নিজস্ব পেপার্স ডকুমেন্টগুলো সাবমিট করবেন, ফটোগুলো রাখবেন, আর সরকার সেটা সেখানে সাহায্য করবে। আর গতকালকে আপনারা জানেন আমাদের আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় এসেছিলেন। সমস্ত আসামে বন্যা চলছে, সেই সময়ে মানে আসামকে ছেড়ে অন্য জায়গায় ছেড়ে উনি বরাকের কথা চিন্তা করে কালকে কাছাড় জেলায় এসেছিলেন। কাছাড় জেলায় এসে বিভিন্ন জায়গায় উনি পরিদর্শন করেছেন। আর বিভিন্ন জায়গায় যাওয়াতে যারা ত্রাণ শিবিরে ছিলেন লোকজনের মধ্যে আমরা একটা দেখতে পেয়েছি, একটা উল্লাস উদ্দীপনা দেখতে পেয়েছি, সবাই একটু খুশি হয়েছেন। আর যেভাবে এবার ত্রাণ তহবিলও বন্টন করা হচ্ছে, আর জনগণও খুব খুশি রয়েছেন, মানে সবাই মানে কারও কোনো সেটার মধ্যে কোনো কমপ্লেন নেই, যারা যারা যেটা চাইছেন সব সব কিছুই পাচ্ছেন। অনেক জায়গায় আমি দেখেছি, আজকে যখন এই জায়গায় এসেছি এই জায়গারও যেরকম যেটা কিছু রয়েছে অসুবিধা রয়েছে আপনারা লিস্টেড করে দেবেন, করে সেই লিস্টটা আপনারা ডিসি মহোদয়ের কাছে পাঠাবেন থ্রু সার্কেল অফিসার। আর আশা রাখছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে নির্দেশ দিয়েছেন আপনাদের যে ক্ষতিগ্রস্ত যারা হয়েছেন নিশ্চয়ই আপনার ক্ষতি পূর্ণ করা হবে।
উধারবন্দ উন্নয়ন খণ্ডের অন্তর্গত জাপিরবন্দ দ্বিতীয় খণ্ড এলাকার হতদরিদ্র মজার আলী লস্কর সরকারি লোন নিয়ে তিন বিঘা জমির একটি ফিশারি করে জীবিকা নির্বাহ করছিলেন। হঠাৎ এই বন্যায় সম্পূর্ণ ফিশারি ভেঙে চুরমার হয়ে যায়। প্রায় দেড় লক্ষ টাকার মাছ বন্যার জলে ভেসে যায়। আজ মজার আলী সংবাদ মাধ্যমের সহায়তায় বলেন যে বন্যার ফলে ফিশারিতে বন্যার জল ঢুকে সম্পূর্ণ মাছ ভেসে যায়। এই অবস্থায় হতদরিদ্র মজর আলী উধারবন্দ সমষ্টির বিধায়ক মিহির কান্তি সোম, কাছাড় জেলা আয়ুক্ত ও ফিশারি ডিপার্টমেন্টের আধিকারিকদের কাছে বিনম্র আবেদন করেছেন যে অতি সত্বর গৃহীত ব্যবস্থা নেওয়ার জন্য, নতুবা এই পরিবার ঘরে বসে পড়বে। Northeast News এর বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন।
এটা ও না, আমার তো দশ পনেরো বছর থেকে আমি ফিশারি করি, প্রায় বছর দুই লাখ তিন লাখ টাকার মাছ আমি বেশি লাগি। এটা দুই কুইন্টাল তিন কুইন্টাল পরিমাণ হয় না আমার মাছ নেই নেই আরও মাছে নেই। এবার হঠাৎ উফরর উজানোর নগরী উজানোর জল আইয়া আমার ফিশারি পুরা ডুবাইয়া পাট্টু খাটরি বস্তিটা সাইডে বাগান আছে, এখানে টিল্লা আর টিল্লার খুশির মধ্যে আমার এই ফিশারিটা আমি প্রায় দুই হাজার একতা দিয়ে আই আমি এটা আমি নিজে ব্যবহার করি। একবার লোনও লইছিলাম, লোনটা মারি লিছি, তোমার লইয়া দিলেছি, আমি ক্লিয়ার হয়ে গেছি। আমি নিজে নিজে এপ্লাইও করছি ফিশারি ডিপার্টমেন্টে একবার করিয়া কোনো সাইট পাইছি না। এইবার খালি মাটি দিমু দিমু করিয়া আবার ফাল ডুবাইয়া প্রায় এক আধ লাখ টাকার মাছ আমার কাছে গিয়া, এক আধ লাখ এটা কেজি দেড় কেজি পরিমাণ দুই কেজি পরিমাণ মাছ আমার কিছু মাছ মধ্যে বা বিশ বাইশ টাকার মাছ বিক্রি করছি আমি, মার মার করিয়া মাথা মাছি না। আর নগরী উজানোর পানি <coughs> সারা হসাইটে মুদ্রা আছে একটা, মুদ্রার পানি ও হসাইটের পানি সারা ওদিকে আয় নেকটি এলামে। আমরা সমস্যা হইল গিয়া অন্যটা নেকটি খালা ফুল কই, খালা ফুলের নামাত আমরা নদীটা লাসিং নদীটা বন্ধ করে দিছে, এটা লাসিং নালা কই। তা দোবাটা এই বাড়িঘর বানাইয়া নালাটা পুরা বন্ধ করা, এর কারণে গিয়ে আমরা এই জমা জলটা আমরা আমরা দীর্ঘ আজ সাত আট বছর থাকি এটা আমরা খেত করতেও অসুবিধা হয়। প্রায় কৃষক আছি আমরা প্রায় এক হাত এক হাত একশো বিঘার মতো হইব, হাজার বিঘার মতো জমিন আছে। জাহির পাট টুট সব জাতির মানুষ আছেন, রাজবংশী আছেন, উড়াঙ্গ আছেন, হিন্দু মুসলমানও আছেন, সব জাত মিলাই আছেন, হিন্দু বাঙালিও আছেন, মুসলিম বাঙালিও আছেন। আমার কথা হইল যে খালাবুলের যে নালাটা বন্ধ হয়েছে, লাসিং নালা, ওটা আমি এম এল এ সাহেবরে যখন কইয়ার বলে ওটা দিয়ে আপনার সাফা করাই দেই। আর লামাত আছে একটা কল্যাণী একটা ফুল আছে, এটা মুয়া সরকারে দিয়েছিল, পরে এই ফুলটারে তারা নদীত বানাই লিছিল। মানে এই ফুলটার কারণে গিয়া বছর বছর মাছ মারন, এক সাইডের ফান দিয়ে ভরি লিছিল আর এক সাইডের ফান্দি খালি আছে, পানি পুরা খাটে না, না খাটা এই লাঠি গাম জাহির বন্ধের পানি সমস্যা হয় বর্ষার সিজনে, ক্ষেত্র সিজনে।
আচ্ছা, আপনার ফিশারিতে কত লাখ টাকা মাছ গেছে?
প্রায় দেড় লাখ টাকার মাছ গেছে আমার।
তো আপনি সরকারের কাছে কি চান?
আমার সরকারে যদি কিছু সাহায্য করেন আমি আবার মাছ বানানো ছাড়িতাম, আর আমার পাড় গোটা তোরা উৎসাহ করে দেওয়াইতাম। পাড়টা পুরা চাপি গেছে, ভাঙি গেছে, ও সাইডে উপরে দিয়ে ভাঙিছে, ও সামনেও ভাঙিছে। আমার নেট আসলো লাগালি, তার নেট এটা ফাড়িয়া জল তো এটা সিঁড়ি বিড়ি লিয়ে যায় গিয়া।
প্রাকৃতিক দুর্যোগের শিকার এই দুঃসময়টি একে অপরের সাহায্য করে বেরিয়ে আসতে হবে। আজ এনজিও প্রয়াসের পক্ষ থেকে অরুণাচল কুমারপাড়া অঞ্চলে বন্যায় আক্রান্ত প্রায় একশোটি পরিবারের মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। কুমারপাড়া অঞ্চলের বিশিষ্টজনেরা ত্রাণ সামগ্রী বিতরণ করতে তাদের সাহায্যের হাত বাড়িয়ে দেন। এ নিয়ে নবজ্যোতি পাল, পীযূষকান্তি পাল, কানুরঞ্জন দাস, হিতেশ পাল, আশিস পাল, অমিত পাল, বিপ্লব নাগ, পাপ্পু পাল প্রয়াস এনজিও এর সদস্যদের সম্বর্ধনা দিয়ে ধন্যবাদ জানান। প্রয়াসের সম্পাদক শান্তনু রায় বলেন, বন্যার সময় অথবা বন্যা শেষ হওয়ার পর ছোট বাচ্চারা এবং বড়রা বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে থাকে। তাই আগামী দিনে প্রয়াসের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় বিনামূল্যে চিকিৎসা শিবিরের আয়োজন করা হবে। এতে প্রয়াস এনজিওর সদস্যদের মধ্যে উপস্থিত ছিলেন প্রয়াসের সম্পাদক শান্তনু রায়, শঙ্কর দস্তিদার, সৌরভ পাল, চিরঞ্জিত ভট্টাচার্য, দীপজয় চক্রবর্তী, সৌরভ চক্রবর্তী, নিবাস ভট্টাচার্য প্রমুখ। Northeast News এর প্রতিনিধি দীপজয় চক্রবর্তীর প্রতিবেদন।
নমস্কার। আজকে আমরা এই কুমারপাড়া অঞ্চলে, আমাদের এই অঞ্চলে ফ্লাড বিগত দিনে রাস্তার উপর দিয়ে ফ্লাড ফ্লাডের জল গিয়েছে। এই ইয়ের জন্য আমাদের এই প্রয়াসের তরফ থেকে, প্রয়াস একটা এনজিও আছে, ওই এনজিওর তরফ থেকে ওনারা আমাদের এই কুমারপাড়াবাসীর বন্যা দুর্গতদের জন্য ওনারা কিছু খাদ্য বস্তু এখানে এনেছেন। আর আমাদের এই বন্যা দুর্গতদের কাছে ওনারা প্রায় সত্তর আশি প্যাকেট ওনারা খাদ্যবস্তু দিয়েছেন। আমি এই কুমারপাড়া অঞ্চলের জনসাধারণের পক্ষ থেকে ওনাদেরকে আমি ধন্যবাদ জানাই। ওনারা প্রতি বছরই কোনো দুর্গত যখন কোনো দুর্যোগ আসে, ওনারা ওদের এই এনজিওর তরফ থেকে আমাদের অনেক অনেক সহায়তা করেন। এই জন্য আমি ওদেরকে এই কুমারপাড়া অঞ্চলের তরফ থেকে আমি এই এনজিওর যারা সদস্য আছেন সবাইকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি।
বিগত এক সপ্তাহ থেকে আমাদের আমরা সবাই প্রাকৃতিক দুর্যোগে ভুগিতেছি। সেই প্রাকৃতিক দুর্যোগের একটাই অংশ বন্যা। আমাদের দীর্ঘ এক সপ্তাহ বৃষ্টির পর নদী নালা সব ভর্তি হয়ে আমাদের কুমারপাড়া অঞ্চলও প্রত্যেক অঞ্চলের সাথে ডুবে গিয়েছিল বন্যার কবলে। আজকে দুদিন থেকে যদিও জল একটু কমছে, কিন্তু আমাদের এরিয়া অনেক এখনো ঘর রয়েছে যেগুলো এখনো বন্যার কবলে, মানে বন্যাতেই রয়ে গেছে। ওরা ঘর থেকে বেরোতে পারছে না। ওদেরকে সহযোগিতার জন্য আমাদের কাছে এসে উপস্থিত হয়েছে প্রয়াস নামক এক সংস্থা। সেই সংস্থাকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে তথা আমার কুমারপাড়া নিজ জয়নগর জিপির তরফ থেকে ওনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করি। কারণ বিগত দিনে ওরা এরকম আমাদের এখানে যখনই প্রাকৃতিক দুর্যোগ, বন্যা হোক বা করোনার পিরিয়ডে ওরা এসেছে, আজকে ওরা প্রায় শতাধিক প্যাকেট এখানে বিতরণ করেছে। প্যাকেটের মধ্যে ছিল যেমন চাউল, ডাল, তেল, লবণ, আরও অনেক জিনিস ছিল। মানে যেসব জিনিস দিয়েছেন সব জিনিসগুলি খুবই প্রয়োজনীয় মানুষের, এবং এই সময়ে যে মানুষ পেয়েছে তার জন্য মানুষ ওনাদেরকে অনেক আশীর্বাদ করবে, সেটা আমি কামনা করি। আর আমাদের তরফ থেকে আবার ওদেরকে ধন্যবাদ জ্ঞাপন করি। ওদের ওদের যে সংস্থা আছে সেই সংস্থা সহ ওনাদের প্রত্যেকের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। আগামী দিনেও যদি আমরা এরকম কোনো বিপর্যয়ে পড়ি, ওনাদের সহযোগিতা আমরা পাইব, আমরা পাবো বলে বিশ্বাস রাখি আমি। ধন্যবাদ।
নমস্কার। আমরা দেখেছি আমরা প্রাকৃতিক দুর্যোগের কারণে আমরা কিভাবে শিকার হয়ে থাকি। আমরা বিগত কয়েকদিনে দেখেছি ভারী বর্ষার ফলে আমাদের বরাকভ্যালিতে কিভাবে বন্যার কবলে আমরা পড়ে গেছি, ঠিক সেইভাবে আমাদের এই মাসিমপুর কুমারপাড়া এলাকাতেও বন্যায় প্লাবিত হয়েছিল এবং আমরা আগের বছরও এইভাবে আমরা এই জায়গায় এসেছিলাম, কিছু সাহায্য করার চেষ্টা করেছি। আমরা একে পক্ষে কিছু করা সম্ভব নয়, একে অপরের যদি আমরা সাহায্য করি তাহলে এই দুর্যোগের সময় আমরা এই দুঃসময়টা আমরা কাটিয়ে আসবো। এটাই আমাদের প্রয়াসের সবসময় বিশ্বাস থাকে যে আমরা একা কোনোদিনও কিছু করতে পারবো না, সবার সহযোগিতা মিলে আমরা যদি অল্প কিছুও করতে পারি, আমরা সেইভাবে বড় কিছু আমরা করতে পারি না জানি, আর এটা সম্ভবও নয় কোনো একটা এনজিওর পক্ষে সেইভাবে বড় কিছু করা। তার জন্য আমরা সবার কাছ থেকে সাহায্য নিয়ে আমরা সদস্যরা মিলে যতটুকু যথাসম্ভব কিছু আমরা চেষ্টা করি সেই জায়গায় যাবার, গিয়ে কিছু সাহায্য করার। আমাদের এই সাহায্য যদি ওরা অল্প উপকৃত হয়ে থাকে তার জন্য আমরা অনেক কৃতজ্ঞ থাকবো সবার কাছে। এবং এই অঞ্চলে এসে আমরা যেভাবে সম্মান পেয়েছি বা ওরা যেভাবে আমাদের ত্রাণ বিতরণ করতে সাহায্য করেছে, তাদের জন্য এই অঞ্চলের সবাইকে আমাদের প্রয়াসের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। আগামী দিনেও যদি কোনো এরকম কিছু প্রবলেম বিপর্যয় এসে দাঁড়ায়, তাহলে আমরা চেষ্টা করবো সবসময় ওদের পাশে দাঁড়াবার এবং আমরা একে অপরের সাহায্য করে ঠিক সেইভাবে যাতে আমরা এই দুঃসময়টা আমরা কাটিয়ে উঠতে পারি। আমাদের প্রয়াসের পক্ষ থেকে বন্যায় শুধু ত্রাণ বিতরণ করি না, আমরা বিভিন্ন অঞ্চলে গিয়ে যারা বন্যায় প্লাবিত এলাকা আছে বা স্কুল কলেজ আছে সেখানে গিয়ে আমরা ব্লিচিং পাউডার, ফেনাইল ইত্যাদি দিয়ে থাকি। এবং আমরা দু একদিনের মধ্যে আমাদের শুরু করব মেডিকেল ক্যাম্প একটা। আমরা বিভিন্ন জায়গায় যাব। বন্যার কবলে আমরা দেখে থাকি অনেকের বাচ্চাদের মধ্যে পেট খারাপের অসুখ, শারীরিক সমস্যা এবং স্কিনের বিভিন্ন ধরনের প্রবলেম হয়ে থাকে। তার জন্য আমাদের ডক্টর টিম নিয়ে আমরা প্রয়াসের পক্ষ থেকে বিনামূল্যে একটা চিকিৎসা শিবিরের আয়োজন করা হয় প্রত্যেকটা অঞ্চলে। এবারও আমরা কালকে আগামী দু একদিনের মধ্যে আমরা এই ক্যাম্পটা শুরু করব এবং যে যে জায়গায় বেশি বন্যায় প্লাবিত অঞ্চল আছে সেই জায়গায় গিয়ে আমরা চেষ্টা করব কিছু এই মেডিকেল ক্যাম্প করে সাহায্য করার জন্য। ধন্যবাদ।
বিশ্ব পরিবেশ দিবসের অঙ্গ হিসেবে শিলচর রাধামাধব কলেজ কর্তৃপক্ষ বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করে। এদিনে বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশগ্রহণ করেন কলেজের শিক্ষক ও শিক্ষক কর্মচারী সহ প্রশাসনিক ও লাইব্রেরি বিভাগের কর্মচারীরা। এদিনে সংক্ষিপ্ত অনুষ্ঠানে বক্তব্য রাখেন ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর অরুন্ধতী দত্ত চৌধুরী, উপাধ্যক্ষ ডক্টর রাহুল চক্রবর্তী, বাংলা বিভাগের অধ্যাপক ডক্টর কালীপদ দাস প্রমুখ। নিজের বক্তব্যে ডক্টর অরুন্ধতী দত্ত চৌধুরী বলেন, তারা পৃথিবীকে ভালোবাসেন বলেই পৃথিবীকে সবুজায়নের লক্ষ্যে বিশ্বব্যাপী যে সংগ্রাম চলছে সেই আন্দোলনে সামিল হয়েছেন। এটা তাদের কাছে অত্যন্ত আনন্দের ও গর্বের। পরিবেশের ভারসাম্য রক্ষায় সবাইকে বৃক্ষরোপণ কর্মসূচিতে সামিল হওয়ার আহ্বান জানান তিনি। Northeast News এর প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
আজকে বিশ্ব পরিবেশ দিবস এবং আমরা সবাই জানি যে বিশ্ব পরিবেশ দিবস কত গুরুত্বপূর্ণ। আজকের সময়ে আমরা যে ধরনের আবহাওয়া দূষিত হচ্ছে, সেই দূষিত পরিবেশের মধ্যে যদি বেঁচে থাকতে হয় তাহলে আমাদের অনুভব করতে হবে যে গাছপালাকে বাঁচিয়ে রাখতে হবে। এবং একটি গাছ যদি আমরা রোপণ করি আজকে, তাহলে কিন্তু আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা রয়েছে তারা আগামী পৃথিবীতে তারা সুস্থভাবে সার্থকভাবে বাঁচতে পারবে। একটা কথা ছিল আমাদের গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুরের যে এই পৃথিবীতে আসলে আমরা টিকে থাকার জন্য আসিনি, আমাদের কিন্তু বেঁচে থাকতে হবে। কাজেই বেঁচে থাকতে গেলেই কিন্তু প্রকৃতির সংস্পর্শ আমাদের দরকার। প্রকৃতির সাহচর্য ছাড়া কিন্তু আমরা কোনোদিনই এগুতে পারবো না এবং এটার মধ্যে কিন্তু আমাদের দায়বদ্ধতা রয়েছে। এবং সেই সমাজের দায়বদ্ধতার মধ্যে সবচেয়ে যেটা বড় হয়ে দেখা দেয় সেটা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান বিশেষ করে, এবং সেখানে আমরা যারা ছাত্রছাত্রী এবং আমাদের যারা আমরা শিক্ষক শিক্ষিকারা যারা রয়েছি তাদের তারাও কিন্তু দায়িত্ব থেকে সরে আসতে পারে না। কাজে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এটা খুব গুরুত্বপূর্ণ যে একটি গাছকে বাঁচিয়ে রাখা মানে একটি ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচিয়ে রাখা, এবং এই শিক্ষাকে সবার কাছে ছড়িয়ে দেওয়া কিন্তু আমাদের দায়িত্ববোধের মধ্যে পড়ে। তারই অঙ্গ হিসেবে আজকে আমরা এই ছোট্ট একটি প্রয়াস আমরা করলাম। আমরা ছোট্ট প্রয়াসের মধ্য দিয়ে আমরা ভবিষ্যৎ প্রজন্ম বা যারা এটা দেখছেন তারা হয়তো অনুভব করতে পারবেন যে এই বৃক্ষরোপণের মধ্য দিয়ে আরও অনেক অনেক বৃক্ষরোপণ হবে, অনুপ্রাণিত হবেন, এবং সেটা যদি হয় তাহলে আমাদের এই ছোট্ট প্রয়াসটি সার্থক হবে।
থেকে আজকে আমরা যে বিশ্ব পরিবেশ দিবস উদযাপন করলাম, আজকে আমরা এই সময়টা দাঁড়িয়ে বিশেষ করে বরাক উপত্যকা বা আসামে আমরা দাঁড়িয়ে যে বন্যার ভয়াবহ যে আমরা অবস্থা দেখছি বা আমরা এর সঙ্গে আমরা সংঘর্ষ করছি, এর জন্য কি দায়ী আমাদের এই পরিবেশকে ধ্বংস করা নয়? কারণ আজকে আমরা যে পাহাড়ে বা পর্বতে যেগুলো গাছ আছে সেগুলো আমরা ধ্বংস করে ফেলছি, যার জন্য কি হয়, ভূমিস্খলন হয়। এর জন্য নদীর যে নাব্যতা, যেখান থেকে নদীর উৎস, সেই সেই পাহাড়ের যে যে ভূমিস্খলন, এর ফলে কি হয়, আপনারা দেখবো যে নদীর নাব্যতা বা গভীরতা কমে যায়, যার জন্য একটুখানি বৃষ্টি দিলেই সেই আমরা বন্যার মুখোমুখি হই। এই সময় দাঁড়িয়ে এটা খুব মানে প্রাসঙ্গিক, আমরা কিভাবে এই পাহাড়গুলিকে রক্ষা করব, সেখানে গাছ লাগাতে হবে, সেখানে জঙ্গলের সৃষ্টি করতে হবে, বনের সৃষ্টি করতে হবে, বনানীকরণ করতে হবে। এবং সেটা শুধু সরকারি উদ্যোগে যে হবে সেটা নয়, আমাদের প্রত্যেকটা মানুষের মধ্যে আমরা ভাবতে হবে যে গাছ আমাদের বন্ধু, গাছ যদি না থাকে আমরা বাঁচতে পারবো না, পরিবেশকে যদি আমরা সুন্দর রাখতে না পারি আমরা বাঁচতে পারবো না। কারণ আমরা ছোটোবেলায় আমরা দেখেছি, আমরা গ্রামে বড় হয়েছি, সেখানে প্রকৃতির কোলেই আমরা বড় হয়েছি, সেই দৃশ্যগুলো আজও আমাদের স্মৃতির মধ্যে আসে। আমরা কীরকম মানে একটা জায়গায় থাকতাম, সেই গাছ, সেই পাহাড়, সেই নদীর কাছে থাকতাম, সেই নদীগুলি কি সুন্দর ছিল একটা সময়। আজকে সেই নদীর যে বিবর্ণ রূপ সেগুলি আমরা দেখতে পাই বিভিন্ন কারণে। অবশ্যই আমাদের উন্নয়নের জন্য আমরা অনেকটা ধ্বংস করে ফেলি, সেই উন্নয়নগুলিকে উন্নয়নও হবে এবং সেগুলি মিনিমাইজ করতে হবে, যেগুলি আমরা পাহাড় পর্বত যে কেটে ফেলি এগুলো মিনিমাইজ করতে হবে। যার জন্য আজকের এই বিশ্ব পরিবেশ দিবস আজকে একটা প্রাসঙ্গিক দিক, সমস্ত পৃথিবীতেই সেটা করা হচ্ছে এবং সমস্ত পৃথিবীর সচেতন মানুষ সেটা ভাবছেন। কারণ পৃথিবীর যে উষ্ণায়ন হচ্ছে সেই উষ্ণায়নটাও কিন্তু এটা একটা কারণ। কারণ পৃথিবী আমরা যদি দেখি পৃথিবীর অনেকটা উষ্ণায়ন বেড়ে গেছে। কারণ উষ্ণায়ন মানে একটা জ্বর আসা, আমাদের শরীরে যেমন যদি আমরা তাপমাত্রা বেড়ে যায় আমাদের যে অস্বস্তি বোধ হয়, ঠিক সেরকম পৃথিবীরও যদি তাপমাত্রা বেড়ে যায় তো পৃথিবীর একটা অস্বস্তি বোধ হয়। সুতরাং সেখান থেকে আমাদেরকে বাঁচতে হবে এবং আমাদের চিন্তা করতে হবে এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য সেটা রেখে যেতে হবে। এই বলে আমি আজকের সংক্ষিপ্ত বক্তব্য।
সংবাদ শেষ করার আগে আরও একবার দেখে নেই আজকে সংবাদ শিরোনাম। উনসত্তর হাজার প্যাকেট আলু উদ্ধার গুদামে বন্যা সংকটের মাঝে কালোবাজারির বিরুদ্ধে প্রশাসনের জোরালো পদক্ষেপ শিলচরের মেহেরপুরে। স্বামীর হোটেল থেকে নগদ টাকা সহ মোবাইল ফোন চুরি করে পালালো স্ত্রী। জলের নিচে তলিয়ে আছে আজও বিভিন্ন এলাকা, ঘরবাড়ি, রাস্তাঘাট, কৃষি জমি হয়েছে ধ্বংস বন্যার ফলে কাছাড়ে। বন্যায় সম্পূর্ণ ফিশারি ভেঙে হলো চুরমার। গৃহীত ব্যবস্থা নেওয়ার জন্য আবেদন হতদরিদ্র কৃষকের। এসএসসি নেটওয়ার্কের চব্বিশ ঘন্টা নর্থ ইস্ট মিডিয়ায় বিভিন্ন সংবাদ, সঙ্গীত, নৃত্য, আসন, ক্রীড়া, চলচ্চিত্র, বিনোদনমূলক বিভিন্ন বিষয়ে প্রচারিত হয়ে থাকে। আপনাদের যে কোনো বিজ্ঞাপন, সংবাদ, সঙ্গীত ইত্যাদি প্রচারের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। এসএসসি নেটওয়ার্কের পাশাপাশি সোশ্যাল প্ল্যাটফর্ম ইউটিউব ও ফেসবুকে Northeast News Bangla নামের পেজেও আমাদের সংবাদ প্রচারিত হয়ে থাকে। সেখানে কমেন্টের মাধ্যমে আপনার মোবাইল ফোন নম্বর তুলে ধরুন, আমাদের প্রতিনিধি আপনার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের বিশেষ কিছু খবরের জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।